আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? Welcome to Anytime School and College. আমি ফাতেমা জিনাত মাইশা তোমাদের জন্য আজকে ক্লাসে নিয়ে এসেছি এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে অধ্যায় ছয় আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়টির Rajshahi Board দুই হাজার তেইশ সালের প্রশ্ন নাম্বার সাতের সমাধান। তো প্রথমে চলো আমরা এখন প্রশ্নটা পড়ে নিব। প্রশ্ন আমাদেরকে কি বলা হচ্ছে দেখো, দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর দেওয়া আছে, এখানে আমাদের দায় সমূহ দেওয়া আছে, এখানে সম্পদ সমূহ দেওয়া আছে। দেখো দায় সমূহের মধ্যে এখানে কিন্তু চলতি দায়ও আছে, আমাদের দীর্ঘমেয়াদী দায়ও আছে। তো প্রথমে দেখো শেয়ার মূলধন আছে, সাধারণ সঞ্চিতি, পনেরো পার্সেন্ট ঋণপত্র, ব্যাংক জমা অতিরিক্ত প্রদেয় হিসাব। সম্পদের মধ্যে দেখো দালান কোঠা, আহ তারপর হচ্ছে আসবাবপত্র, যন্ত্রপাতি, মজুত পণ্য, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, মানে চলতি সম্পদ আর দীর্ঘমেয়াদী সম্পদ যোগ করে মোট সম্পদ সমূহ। দুইটার ক্ষেত্রে দশ লক্ষ টাকা। পাশে আমাদের কয়েক, এগুলো আসলে নিচে দেওয়া ছিল, আমি পাশে দিয়েছি। প্রারম্ভিক মজুত পণ্য ষাট হাজার টাকা, আহ বিক্রয় চার লক্ষ টাকা, আহ মোট লাভ আটাশি হাজার এবং নিট লাভ আটচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, তো চলো প্রথম আমরা দেখি আমাদেরকে কতে কি বলা হয়েছে। আমাদেরকে কতে বলা হয়েছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা বলে রাখি, চলতি সম্পদ আর চলতি দায় এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আহ প্রায় সব অধ্যায়ের জন্য। তো তোমাদের অনেকের দেখি চলতি সম্পদ আর চলতি দায় চিনো না। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে চলতি সম্পদ এবং চলতি দায় কিভাবে বের করতে হয় সে ভিডিওটা এখনো দেখোনি, আমার রিলসে তাড়াতাড়ি দেখে আসো, খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আছে। আর যারা যারা ওই ক্লাসটা করবে, মানে ওই রিলসটা দেখবে, তাদের আশা করি কোনো ধরনের কখনো আর সমস্যা হবে না চলতি সম্পদ আর চলতি দায়। তো দেখো খতা আমাদেরকে বলছে নিট লাভ অনুপাত এবং চলতি অনুপাত নির্ণয় করার জন্য। গতে আমাদেরকে বলা হয়েছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তো চলো প্রথম আমরা ক দিয়ে শুরু করি। তো দেখো প্রথম আমাদেরকে চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করতে বলছে। আমরা মোট সম্পদ থেকে চলতি সম্পদগুলো বের করে নিই। দেখো দালান কোঠা এটা একটা বড় ধরনের সম্পদ, আসবাবপত্র একটা বড় সম্পদ, যন্ত্রপাতি একটা বড় সম্পদ, মজুত পণ্য, এই যে এই মজুত পণ্যটা আসলে একত্রিশ ডিসেম্বর, তাই না? That means কি সমাপনী মজুত পণ্য। আর চলতি সম্পদ কাকে বলে? যে সম্পদগুলোকে তুমি দ্রুত নগদ অর্থে কি করতে পারবে, রূপান্তর করতে পারবে। তো মজুত পণ্যকে আমরা দ্রুত নগদ অর্থে রূপান্তর করতে পারবো, তাহলে এখানে আমরা মজুত পণ্য লিখবো। এরপর আছে ব্যাংক জমা, ব্যাংকে আমরা জমা, সেই টাকাটা আমরা নগদে দ্রুত রূপান্তর করতে পারবো, তাহলে ব্যাংক জমা। প্রাপ্য হিসাব আশি হাজার টাকা, প্রাপ্য হিসাবও কি আমাদের চলতি সম্পদ। তো দেখো দেখো আমরা অ্যামাউন্ট গুলো বসিয়ে দিয়েছি। মজুত পণ্য এক লক্ষ টাকা, ব্যাংক জমা সত্তর হাজার টাকা, প্রাপ্য হিসাব আশি হাজার টাকা। এখন যোগ করলে কত আসে? দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন চলো আমরা দায়ের মধ্যে কোনগুলো চলতি দেয় একটু দেখে নিই। আমাদের এখানে শুধু দুইটাই আছে, শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি এগুলো মালিকানার তহবিল। পনেরো পার্সেন্ট ঋণপত্র এটা দীর্ঘমেয়াদী দায়। এই যে ব্যাংক জমাতিরিক্ত এটা দীর্ঘমেয়াদী দায় না, এটা চলতি দায়। আচ্ছা, চলতি দায় বলতে আসলে কি বোঝায়? যেগুলো এক বছর বা তার থেকে কম সময়ের মধ্যে পরিশোধ করে দিতে হয়, ঠিক আছে। এখন ব্যাংক জমাতিরিক্ত টাকা তোমার থেকে দ্রুত পরিশোধ করে দিতে হবে, প্রদেয় হিসাবের টাকা দ্রুত পরিশোধ করে দিতে হবে। তাহলে আমরা শুধু দুইটা পেয়েছি। তাহলে দেখো এখন আমরা যোগ করে দিলাম ব্যাংক জমাতিরিক্ত পঁচিশ হাজার টাকা আর প্রদেয় হিসাব এক লক্ষ টাকা, তাহলে যোগ করলে কত আসে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে কয়ের উত্তর আমাদের শেষ। আমরা চলতি সম্পদ বের করেছি এবং চলতি দায়ও বের করেছি। এখন আমরা চলে যাব সাতের খতে। তো দেখো আমাদেরকে প্রথমে আমাদেরকে কি বলছে খতে, আমাদেরকে বলছে আহ নিট লাভ অনুপাত এবং চলতি অনুপাত বের করতে। তো প্রথম আমরা চলতি অনুপাতটা আগে বের করি। দেখো চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়, ঠিক আছে। এখন দেখো আমরা কতে পাইছি অলরেডি চলতি সম্পদ আমরা বের করে ফেলছি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর চলতি দায় আমরা কত পেয়েছি? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো চলো এখন আমরা অ্যামাউন্টটা বসিয়ে দিই। দেখো দুই লক্ষ পঞ্চাশ হাজারকে তুমি এক লক্ষ পঁচিশ হাজার দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ তুমি যদি এদিকে ভাগ করো তাহলে এটা এটা কাটাকাটি করলে আমাদের দুই আসে আর নিচে একটা এক থাকে, তাহলে দুই অনুপাত এক। তো চলো খতে আমাদেরকে আরেকটা জিনিস বের করতে বলা হয়েছে, সেটা হচ্ছে নিট লাভ অনুপাত। তো এখন আমরা নিট লাভ অনুপাত বের করব। তো দেখো নিট লাভ অনুপাত সমান কি? নিট লাভকে আমরা বিক্রয় দিয়ে কি করব? ভাগ করব, ঠিক আছে। কেন ভাগ করব? দেখো লাভের বিষয়টা বিক্রয়ের উপর নির্ভর করে, তুমি যদি বিক্রয় করো তাহলে তোমার লাভ হবে, ঠিক আছে। তাহলে দেখো এখন যেহেতু বিক্রয়ের উপর নির্ভর করে তাই এটা কি হবে? বিক্রয়ের উপর নিট লাভ ইন্টু একশো, ঠিক আছে। তাহলে দেখো আমাদেরকে প্রশ্নে লাইনটাতে দেওয়া ছিল যে এক্সট্রা করে যে লাইনটা, সেটা হচ্ছে নিট লাভ আটচল্লিশ হাজার টাকা আর বিক্রয় চার লক্ষ টাকা। এখন আমরা জাস্ট বসিয়ে দিব, কত আসে? বারো পার্সেন্ট, ঠিক আছে। আমরা পার্সেন্ট দিব কারণ আমাদেরকে কি এক্ষেত্রে নিট লাভ অনুপাতের ক্ষেত্রে আমাদের থেকে পার্সেন্টেজ হিসেবে দেখাতে হবে, তাহলে বারো পার্সেন্ট। এখন চলো আমরা গটা সলভ করে নিই। তো এখন দেখো দায় মালিকানা অনুপাত বের করতে বলা হয়েছে সাতের গতে। আমরা বহির্দায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল, অর্থাৎ বহির্দায়কে মালিকানা তহবিল দিয়ে ভাগ করতে হবে। বহির্দায় মানে হচ্ছে বাইরের দায়গুলো, ঠিক আছে। যেমন দেখো এখানে আমি দিয়েছি বহির্দায় সমান কি, দেখো চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী ঋণ, ঠিক আছে। চলতি দায় আমরা অলরেডি বের করেছি খতে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন দেখো আমরা কিভাবে বের করবো বহির্দায়টা, চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী ঋণ। এখন দেখো চলতি দায় মানে হচ্ছে যে আমরা বের করে ফেলছি খতে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর দীর্ঘমেয়াদী ঋণ একটাই আছে পনেরো পার্সেন্ট ঋণপত্র। এরপর মালিকানা তহবিল কি কি আছে, শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি, ঠিক আছে। শেয়ার মূলধন ওটা অবশ্যই মালিকের, কারণ মালিক যে শেয়ারের মাধ্যমে মূলধনটা ইনভেস্ট করে সেটাই শেয়ার মূলধন। অবশ্যই মালিকানা তহবিলে বসবে। সাধারণ সঞ্চিতিটাও মালিকের টাকা টাকা দিয়ে হয়ে থাকে, তাই এগুলো মালিকানা তহবিল। তো চলো এখন আমরা বহির্দায় কি কি, চলতিটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আর দীর্ঘমেয়াদী ঋণ হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টোটাল আমাদের তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মালিকানা তহবিলে শেয়ার মূলধন ছয় লক্ষ টাকা, সাধারণ সঞ্চিতি পঁচিশ হাজার টাকা, টোটাল আমাদের ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এখন আমরা এগুলো বসিয়ে দিব। তো দেখো ভাগ করলে আমাদের আসে শূন্য দশমিক ছয়, ঠিক আছে, অনুপাত এক নিচের একটা দিতে হবে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা যদি অঙ্কটা বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এছাড়া তোমাদের যার যে অধ্যায় কিংবা যে চ্যাপ্টারের সমস্যা হোক না কেন আমাকে কিন্তু কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমি যে কোনো সময় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে দিতে পারি। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।